আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনে কুরবানি ঈদ, কীভাবে বট রান্না করবেন আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি সহজভাবে। চলুন রেসিপিটি আমার সাথে উপভোগ করবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ফার্স্টে আমি বটের জন্য কিছু মশলা নিয়েছি, দারচিনি, তেজপাতা, লং, এলাচি, বড় এলাচ, চিনি কাবাব। আর আমি ভুড়ি দুই কেজি কেটে পরিষ্কার করে রেখেছি বন্ধুরা, ছোট ছোট করে কেটে নিয়েছি। এর থেকে ছোট করতে যাবেন না, তাহলে ভুঁড়িটা রান্নার পর আরও ছোট হয়ে যাবে। এখন আমি মশলা দিয়ে দিব। এখানে আছে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ইচ্ছা করলে আপনারা জিরা বেটেও দিতে পারেন। পেঁয়াজ কুচি, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতন তেল দিয়ে দিব। সব কিছু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। এর পর্যায়ে আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি, পর্যায়ে ঢেকে দেব বন্ধুরা আমরা। দেখুন বট থেকে কি পানি বেরিয়েছে বন্ধুরা। এই পানি দিয়ে আমরা বটটা কিছুক্ষণ কষিয়ে নিব। ইচ্ছা করলে আপনারা মশলা আলাদাভাবে কষিয়ে রান্না করতে পারেন। এই পর্যায়ে আবার ঢেকে দিব। বটের থেকে পানি একদম শুকিয়ে গেছে বন্ধুরা, দেখুন তেল উঠে গেছে। এখন আমি বট সিদ্ধর জন্য পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, মাংস রান্নার সময়, বট রান্নার সময়, সব কিছু রান্নার সময়। এই পর্যায়ে ঢেকে দিব বটটা সিদ্ধ হওয়ার জন্য। আমরা একটু নাড়াচাড়া দিয়ে দিব বন্ধুরা। এই পর্যায়ে আবার ঢেকে দিব। ফিরে আসলাম বন্ধুরা, দেখুন বটের থেকে মোটামুটি পানি শুকিয়ে গেছে, বটটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আস্ত কিছু রসুন দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কিছু কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য।
এই পর্যায়ে পানিটা শুকানো পর্যন্ত ঢেকে দিব। ফিরে আসলাম বন্ধুরা, দেখুন পানি বটের থেকে একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বাগারে চলে যাব। পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। চার পাঁচটা শুকনা কাঁচা মরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। আমরা একটু ভেজে নিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ। পাঁচফোড়ন দিয়ে দিব। অনেক আছে বটের গ্রানটা সহ্য হয় না বন্ধুরা, এর জন্য অনেক পাঁচফোড়ন দিয়েও রান্না করতে পারেন, তাহলে বটের থেকে যেটা দুর্গন্ধ এটা আর আসবে না। আমরা ভেজে নেব পাঁচফোড়নটা সামান্য। এই পর্যায়ে বট দিয়ে দিব। বটটা আমরা ভাজা ভাজা করবো আজকে। এটা আপনারা ইচ্ছা করলে লুচি পরোটা দিয়ে খেতে পারেন। আমি আজকে গ্রেভি রাখবো না বটে, একদম ভাজা ভাজা করে ফেলবো বন্ধুরা। এটা একটু সময় ধরে রান্না করতে হয় আর লাড়াচাড়া দিতে হবে বন্ধুরা, যেহেতু নিচে লেগে না যায়। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি একদম সহজভাবে রান্নাটা দেখিয়েছি আপনাদের বন্ধুরা। আশা করি রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. আপনারা ঈদের পরে এই রেসিপিটা করে ট্রাই করতে পারেন বন্ধুরা। দেখা হবে পরের রেসিপি। সবাই ভালো থাকবেন সবারই।